যদি তুমি এখনও ঘণ্টার পর ঘণ্টা কম্পিউটার বা মোবাইলের সামনে বসে একটার পর একটা প্রম্পট দাও আর একটা একটা করে ইমেজ জেনারেট করো, তাহলে তুমি শুধু শুধু নিজের টাইম নষ্ট করছো। আর আমি যদি বলি তুমি শুধু একবার প্রম্পট দিবে, তারপর ঘুমিয়ে পড়বে আর ঘুম থেকে উঠে দেখবে হাজার হাজার ইমেজ রেডি। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি ঠিক সেটাই দেখাতে যাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে whisk automation ব্যবহার করে একবার সেটআপ করে এক ক্লিকেই হাজার হাজার হাই কোয়ালিটি ইমেজ অটোমেটিকভাবে জেনারেট করা যায়, কোনো হাত না লাগিয়েই। ভাবো তো, তুমি যখন ঘুমাচ্ছ বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, ঠিক তখনই তোমার জন্য ইমেজ তৈরি হচ্ছে ননস্টপ। তুমি যতগুলো প্রম্পট দিয়েছো সবগুলোই ইমেজে পরিণত হয়ে গেছে জাস্ট এক ক্লিকে। যারা ইউটিউব অটোমেশন করো, শর্টস বানাও, থাম্বনেল তৈরি করো বা AI কন্টেন্ট নিয়ে কাজ করো, এই প্রসেসটা তোমাদের জন্য গেম চেঞ্জার। এই পদ্ধতিতে তুমি শুধু তোমার সময় বাঁচাবে না, তুমি তোমার সবচেয়ে মূল্যবান জিনিস সময়ের ফোকাস অন্য গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারবে। তাই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে আমি দেখাবো সেই সেটিংসটা যেটা না জানলে পুরো অটোমেশনের কাজ করবেই না। চলো শুরু করি কিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে ইমেজ বানানো যায়। তো এই কারণে সর্বপ্রথম তোমার একটি ব্রাউজারে এসে লিখতে হবে whisk automation extension. প্রথম লিঙ্কে ঢুকো, তাহলেই তোমরা একটা অটোমেশন দেখতে পাবে, auto whisk automator for whisk AI. এটা তোমরা এখানে ডাউনলোড করে এখানে অ্যাড করে নিবে। অ্যাড করার পর এটাকে তোমরা এখানে পিন করে নিবে। পিন করার পর তোমরা চলে যাবে হুইস্কে। হুইস্ক এআইতে চলে যাওয়ার পর তোমরা এখানে হুইস্কে লগ ইন করবে। তোমরা তোমাদের যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে হুইস্কে সাইন ইন করে নিবে। তো আমি এখানে আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো সাইন ইন করার পর আমরা এখানে এন্টার টুলে ক্লিক করলাম। তো আমরা এগুলো বাদ রেখে এখন জাস্ট আমরা আমাদের যে এক্সটেনশনটা আমরা অ্যাড করেছিলাম সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই এক্সটেনশনটা সাইডবারে অন হয়ে যাবে। অন হওয়ার পর এখানে তুমি ল্যাঙ্গুয়েজটা ফার্স্টে ইংলিশ করে নিবে। ইংলিশ করার পর এখানে দেখবে ক্লাসিক, ক্লাসিক, একটা হচ্ছে 7.6 আর একটা হচ্ছে 7.5.1। তো আমরা এইটা ইউজ করব প্রথমটা। ইউজ করার পর তোমরা এখানে নিজেদের প্রম্পট সেটিংসে যাবে। সেটিংসে যাওয়ার পর এখানে হুইস্ক ডাউনলোডস, তুমি যদি এখানে অটো ডাউনলোডটা টিক মার্ক করে রাখো তাহলে এই অটোমেশন সফটওয়্যারটা তোমার ফোল্ডারে এই হুইস্ক ডাউনলোড নামে বা তুমি এখানে যে নাম সেট করবে সেই নামে একটি ফোল্ডার ক্রিয়েট করে অটোমেটিক তোমার ভিডিওগুলো ডাউনলোড করে নিবে। এবং দেন তুমি যদি এখানে মোর টুলসে যাও, এখানে অনেক কিছু পেয়ে যাবে, ইউটিউব ডাউনলোডার, লোকাল অনেক কিছু। তোমরা যদি এখানে কন্ট্রোলে যাও তাহলে এখানে দেখতে পাবে এখানে স্কোয়ার, ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট তিন ধরনের ইমেজ জেনারেট করতে পারবে। এখানে আমরা আমাদের পোর্ট্রেটটা নিব এবং আমরা প্রতিটা প্রম্পটের জন্য দুটি করে ইমেজ নিব। এখানে যদি তুমি চাও তাহলে রেফারেন্স ইমেজও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে কয়েকটি প্রম্পট রেডি করা আছে, আমি সেগুলো এনে এখানে দিব আর তোমাদেরকে দেখাবো। সো আমি যদি আমার প্রম্পটে চলে যাই, সেখান থেকে তারা প্রতি লাইনে একটি করে প্রম্পট ধরে। সো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা আবার ব্রাউজারে এসে এই যে প্রম্পট লিস্ট, এখানে এসে এটাকে পেস্ট করে দিতে পারি, অথবা তুমি এখানে ইম্পোর্ট ফ্রম ফাইল এটাও করতে পারো। এখানে এসে ব্রাউজার করে তুমি পিসি থেকে প্রম্পটের যে টেক্সট ডকুমেন্ট আছে সেটা দিতে পারবে। তো এখানে প্রম্পট দেওয়ার পর আমরা জাস্ট এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর তুমি এখানে দেখতে পাচ্ছ যে আমাদের প্রম্পট ওয়ানের ইমেজ জেনারেট হচ্ছে। তুমি যদি কিছুক্ষণ অপেক্ষা করো তাহলে দেখবে এই যে আমার অটো ডাউনলোডও হয়ে গেছে। তো আমরা যদি এখানে ওপেন করি, এই যে আমাদের অটো ডাউনলোড হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের ফুড ফাইন্যান্সের উপর কিছু প্রম্পট আর ভিডিও তৈরি করার জন্য। সো আমি এখানে ডাউনলোড করব না, সে কারণে সেটিংসে গিয়ে অটো ডাউনলোডটা অফ করে দিচ্ছি। তোমরা যদি চাও কিভাবে ফুড ভিডিও বানায় সেটার টিউটোরিয়াল চাও তাহলে কমেন্টে বলো ফুড, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেটার টিউটোরিয়াল নিয়ে আসবো আর সাথে তোমাদেরকে মাস্টার প্রম্পট দিয়ে দিব। তো আমরা অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত ইমেজগুলো তৈরি হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ইমেজগুলো তৈরি হচ্ছে ততক্ষণ তুমি নিজের অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজও করতে পারবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সবগুলো প্রম্পটের ইমেজ রেডি হয়ে গেছে। তো এখন তোমরা ইমেজগুলো পাবে কোথায়? তোমরা চলে যাবে হুইস্কের মাই লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাওয়ার পর তোমরা এখানে ইমেজেসে ক্লিক করবে। ইমেজেসে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে তোমাদের সবগুলো ইমেজ। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ সবগুলো ইমেজ, আর ইমেজগুলো কত ভালো হয়েছে। তো তোমরা চাইলে এভাবেই বসে বসে শুয়ে শুয়ে যে কোনো টাইমে জাস্ট একবার প্রম্পট এন্টার করেই চাইলেই তোমরা হাজার হাজার ইমেজ বানিয়ে নিতে পারবে। আর তোমরা যদি চাও এই ফুডের টিউটোরিয়াল তাহলে তোমরা কমেন্ট করো ভাই ফুডের টিউটোরিয়াল চাই, তাহলে আমি নিয়ে আসবো এইটার টিউটোরিয়াল।